আমি একজন ছাত্র দলের কর্মী হওয়ার পরেও আমার দলেরই মানে আইনজীবীরা ওই আওয়ামী লীগের দোসরের হয়ে আমার অপোজিশন করে তারা কোর্টে পেশ করেছে। তাতে মূলত ওই আপনারা জানেন যে সংবাদ সম্মেলনটা করেছিলাম, ওই মিথ্যা মামলাটা, মানে রংধনু গ্রুপের যে মিথ্যা মামলার, ওই মিথ্যা মামলার আজকে মানে হাজিরা ডেট ছিল। আমি হাজিরা দিতে এসে আমি ন্যায় বিচারের নামে মানে ধরেন অবিচারই পাইতাম এরকম এক পর্যায়ে, বাট আমার যেই বিজ্ঞ আদালত সেটা আমার ওই আইনজীবীর কথা শুনে সে সন্তুষ্ট হয়ে সে আমার এই মামলাটা সিএমএম বরাবর পাঠিয়েছে। আমার জামিন যখন মানে আজকে পার্মানেন্ট জামিন হওয়ার কথা ছিল, পার্মানেন্ট জামিন হওয়ার পথে ওই রংধনু গ্রুপের যে আইনজীবীরা ছিল তারা দেখলাম যে আপনারা জানেন যে আমি তো ছাত্র দলের একজন কর্মী, নিপীড়িত হয়েছি, জেল খাটছি বিগত সরকারে। আজকে দেখলাম যে আমি একজন ছাত্র দলের কর্মী হওয়ার পরেও আমার দলেরই মানে আইনজীবীরা ওই আওয়ামী লীগের দোসরের হয়ে আমার অপোজিশন করে তারা কোর্টে পেশ করেছে। তারা প্রায় 10-12 জন আইনজীবী ছিল যারা কিনা আমার অপোজিশন হয়ে তারা কাজ করেছে। তাদের ব্যাকগ্রাউন্ড দেখলাম তারা বিএনপির, আমাদের bnp দলের আর কি কেউ সভাপতি আছে, বার সভাপতি, সেক্রেটারি, এরকম পর্যায়ে আছে। তা আমার কথা হচ্ছে যে আমি তো ছাত্র দলের কর্মী, আমি তো দলীয় সাপোর্ট পাওয়ার কথা। আর বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে যারা দেশটাকে লুইটা পুইটা খাইছে, তারা এখন কোর্টে আইসা আমাদের দলের নেতা কর্মীদেরকে, বার সভাপতি, সেক্রেটারিকে অর্থের বিনিময়ে কিনে তারপরে তারা আমাদের মতো ছাত্রদল কর্মীদেরকে এইভাবে হয়রানি করার পায়তারা করতেছে। তো এখন যা মনে হচ্ছে, আমি বড় গলায় বলতে পারি যে 5ই আগস্টের পরে দেশ কোনো পরিবর্তন হয় নাই, দেশ ওই আগের মতোই আছে। টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়, টাকা খাচ্ছে ওই নির্দোষ নিরপরাধ মানুষদেরকে এইভাবে আমার মতোই হয়রানি করছে। আর সব থেকে বড় কথা আপনারা জানেন সাংবাদিক ভাইরা, আমি সংবাদ সম্মেলন করার পরে আমাকে আরো দুই একটা মামলা রংধনু গ্রুপের রফিক দিয়েছে, এর মধ্যে নারায়ণগঞ্জে একটা দিয়েছে, এন্ড ঢাকায় তো বিভিন্ন জায়গায় আছি। তো আমি এই মামলা নিয়ে আমার দিন কাটতেছে, আমার ব্যবসা বাণিজ্য, আমার আদার যে লাইফটা ওটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এর বিচার মনে হয় না আমি আর এইখানে পাবো। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় আইনজীবী যারা আছে আমার বার সভাপতি থেকে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা এই দোসরদের হয়ে আমাকে এভাবে হয়রানি করার চেষ্টা যেন না করে। আমি খুবই ভুক্তভোগী, আমার লাইফ অলরেডি ফেড আপ হয়ে গেছে এইগুলার বিনিময়ে।
বিএনপি
স্যারকে বলবো যে স্যার, আমি এর আগেও আপনাকে একটা মেসেজ দিতে চেয়েছিলাম, আজকে আমি এই যে ভুক্তভোগী, আজকে আমি মানে মামলার হাজিরা দিতে এসে দেখি আমারই অপোজিশন পার্টি বিএনপির বার সভাপতি, সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি, এরা আমার বিপক্ষে আওয়ামী লীগের দোসর হয়ে যারা কাজ করতেছে, যারা পলাতক, আন্ডার রফিক জানেন যে পলাতক, ওই পলাতকের হয়ে তারা মানে অপোজিশন করেছে। তো তার বিনিময়ে আজকে আমি জেল হাজতেও যেতে পারতাম, বাট আমার আইনজীবী এবং বিজ্ঞ জজ সাহেবের সহানুভূতির কারণে সে দেখেছে যে আমি নির্দোষ, নিরপরাধ, আমাকে সে এই আমার যে মামলাটা সেটা সে সিএমএম বরাবর দিয়েছে। এখন নেক্সট কি হয় আমি জানি না, আমার তো মানে জানেরই এখন নিরাপত্তা নেই।
টোটাল কয়টি মামলা আপনার উপর আছে এবং সবগুলো মামলা
ওরা 4-5টা মামলা দিয়েছে আমার নামে। আর কিভাবে দিচ্ছে, ওরা দেশের বাইরে থেকে বাংলাদেশে ওদের যেই আত্মীয় স্বজন, তারপরে ওদের যেই স্টাফরা আছে তাদেরকে বাদী করে আমার নামে মামলা দিচ্ছে, যার বিনিময়ে আমার প্রতিদিন এই যে সিএমএম চত্বরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে জামিন নেওয়ার জন্য। এভাবে আর কতদিন হয়রানি হব আমি?
এই হয়রানি থেকে বাঁচতে আর কি করণীয় বলে আপনার মনে হয় বা কি করলে
হয়রানি থেকে বাঁচতে এই দোসরদের সাথে যদি আমিও দোসর হয়ে যাই তাহলে এটা বাঁচার একটা উপায় মনে হয়। আমার মনে হয় আমার ওদের মতো দোসর হয়ে যেতে হবে, কারণ আমি তো নিরপরাধ, আমি নিপীড়িত হয়েও ওদের সাথে পারতেছি না, কারণ ওদের অনেক অর্থ আছে, অনেক ফান্ড, এই ফান্ডের সাথে আমি পারবো না।
এই যে মামলা হামলা, এই বিষয়গুলোর ভিতরে আপনার দায় করা?
আমি আমার কোনো ক্ষতি হলে আগেও বলেছি, এখনো বলছি, আমার যদি জানের নিরাপত্তা নাই, আমার যদি কোনো ক্ষতি হয়, এটা পুরোপুরি ইনডাইরেক্টলি ডিরেক্টলি রংধনু গ্রুপের রফিকই করাচ্ছে। রফিকের সেনাবাহিনী এর আগে একবার হামলা করেছে, আপনারা জানেন। সংবাদ সম্মেলনে যাওয়ার পথে আমার বেধড় মারপিট করে, আমার অবস্থা কি ছিল আপনারা সবাই দেখেছেন। এমনকি আমাদের টিভি মিডিয়ার অনেক ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া ওদের পক্ষে অনেক কাজ করছে, আমি যে দেখছি অনেক মিডিয়াতে দেখলাম যে নিউজ সম্প্রচার হওয়ার পরেও ওই নিউজটা নাই, সেটার আমি কারণ জানি না, আপনারা হয়তো বুঝতেছেন কারণটা কি।
আপনারা।
কালের কণ্ঠতে আমার একটা ওদের নিউজ গিয়েছিল, ওটা ডিলিট হয়ে গেছে।